দক্ষিণবঙ্গের জেলা ধরে ধরে আগামী ৭ দিনের আবহাওয়ার পূর্বাভাস এইমাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি কবে, কখন, কোথায়? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী ৭ দিন ধরে বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর থেকে শুরু হয়ে পরবর্তী সপ্তাহ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রঝড় দেখা দেবে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। কলকাতা, হাওড়া এবং হুগলিতে প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 26শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ 40-50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 27শে সেপ্টেম্বর অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনায় প্রতিদিনই বৃষ্টিপাত হবে। 27শে সেপ্টেম্বর থেকে বজ্রঝড়ের সঙ্গে 30-40 কিমি বেগে দমকা হাওয়ার সম্ভাবনা প্রবল। দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় 28শে সেপ্টেম্বর ভারী বৃষ্টি 7-11 সেমি হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই দুই জেলায়ও প্রতিদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। 28শে সেপ্টেম্বর একাধিক স্থানে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার সতর্কতাও রয়েছে। সমুদ্র উপকূলবর্তী অঞ্চল হওয়ায় জেলা শাসন থেকে ইতিমধ্যেই মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। এই তিন জেলায়ও প্রতিদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। 27 থেকে 29শে সেপ্টেম্বর বজ্রঝড়ের আশঙ্কা প্রবল। ঝাড়গ্রামে 28শে সেপ্টেম্বর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া ও বাঁকুড়ার গ্রামীণ এলাকাগুলিতে বজ্রপাতের ঝুঁকি বাড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়ও টানা ৭ দিন ধরে বৃষ্টি চলবে। 26 থেকে 28শে সেপ্টেম্বর বজ্রঝড় ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটি এলাকায় বজ্রপাতে প্রাণহানির ঝুঁকিও বাড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। বজ্রঝড়ের সময় খোলা মাঠ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া বিপজ্জনক। শহরাঞ্চলে যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটতে পারে। খালবিল ও নদী সংলগ্ন এলাকায় জলপথে যাতায়াতের ক্ষেত্রে সতর্কতা নেওয়া জরুরি। 24 থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর ও পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলে ঘণ্টায় 45 কিমি বা তার বেশি গতিবেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র অতি উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের আগামী 5 দিন সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি 25শে সেপ্টেম্বর রাত পর্যন্ত উপকূল অঞ্চলে 1.0 থেকে 1.1 মিটার উচ্চতার স্ফীত তরঙ্গ দেখা দিতে পারে। সব মিলিয়ে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ দক্ষিণবঙ্গবাসীর জন্য বৃষ্টিমুখর হতে চলেছে। কলকাতা থেকে শুরু করে উপকূলবর্তী জেলা, এমনকি ঝাড়গ্রাম ও বাঁকুড়া জঙ্গলমহলেও প্রতিদিন বৃষ্টি হবে। কোথাও হালকা, কোথাও মাঝারি, আর কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে যুক্ত হবে বজ্রঝড় ও দমকা হাওয়া। ফলে প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষকেও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর।